এই সড়ক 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 চাই, সড়ক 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 চাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। লেগেছে রে লেগেছে,
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যেন মৃত্যুর মিছিল থামছে না। গত অক্টোবর মাসে একটি পরিসংখ্যানে দেখা গেছে বাইশটি সড়ক দুর্ঘটনায় চট্ট চকরিয়া থেকে লোহাগাড়া চুয়াল্লিশ কিলোমিটার এই জায়গার মধ্যে বাইশটি সড়ক দুর্ঘটনার মধ্যে ছোট বড় সাত আটজন নিহত হয়েছে। আর যেন মৃত্যুর মিছিল না থাম না থামে এই জন্য আমরা ছাত্র সমাজ এবং চকরিয়া লোহাগাড়া সাতকানিয়াবাসী একসাথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে ছয় লাইনে উন্নতিকরণের জন্য আমরা এই কর্মসূচি পালন করতেছি।